আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভে আসাটা কোনো ইচ্ছা, মাত্র লাইভ শেষ করলাম। বিষয় হলো, গত ভিডিওতে আব্দুল্লাহ নামে একটা লোক বলেছে যে উনি টাকা পেয়েছেন, যার প্রমাণ হিসেবে তার থেকে আমি ফেসবুকে সকল ইনফরমেশন চেয়েছিলাম এবং উনি আমাকে বলেছে যে ওনার ফেসবুক অ্যাকাউন্ট নেই, ওনার ফেসবুক আইডি নেই এবং ওনাকে আমি বলেছিলাম আপনি আমার এই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, এটা আমার ফেসবুকের প্রোফাইল। সো এই লাইভটার উদ্দেশ্য হলো আপনারা যখনই যে মুহূর্তে টাকা পান না কেন দ্রুত সময়ের মধ্যে আমাকে এই আইডিতে ফুল ইনফরমেশন সেন্ড করে দিবেন যে আপনি কোন জায়গা থেকে কোন জেলা থেকে কত টাকা পেয়েছেন, পূর্ণাঙ্গ তথ্য সহ আমাকে একটু মেসেজ করে দিবেন। আমি আবারও দেখাচ্ছি, যদিও লাইভটা করা উচিত হচ্ছে না আমার। এই নাম্বারটিতে আপনারা সম্পূর্ণ বিষয়টা আমাকে জানিয়ে দিবেন। এটা আমার ফেসবুকের আইডি, ফেসবুকে গিয়ে সার্চ করলে আপনারা আমাকে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। সো সেইখানে গিয়ে আমাকে ইনফরমেশনগুলো একটু দিয়ে দিবেন কাইন্ডলি, আমি আপনাদের থেকে রিকোয়েস্ট করতেছি, কারণ আপনারাই আমাকে প্রমাণ দিবেন, সে প্রমাণের ভিত্তিতে আমি ভিডিও বানাবো। কারণ আমার এলাকায় তো খোঁজা ওইভাবে সম্ভব না কে পেলো আর না পেলো। লাইভটা জাস্ট 4 মিনিট আমি লাইভে থাকবো, এতটুকুর মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে রাখতেছি আবারও যে যারা টাকা পাবেন না কেন দ্রুত সময়ের মধ্যে আমাকে আপনারা বিষয়টা জানিয়ে দিবেন, আমি আপনাদের অপেক্ষায় থাকবো। আর অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখেন, দেখেন যে তারা কি বলে, যে টাকা পেলো কিনা বা হাবিজাবি, দেখুন সব বিষয়টা। কারণ আপনারা অন্যান্য লোকজনের ভিডিও দেখতেছেন নিয়মিত এবং তাদের বক্তব্য দিচ্ছেন আজকে কি টাকা দিবে, কয়টার সময়, আজকে কি খবর। অ্যাকচুয়ালি বিষয় হলো আমি বলতে এসেছিলাম যে লাইভটা যে উদ্দেশ্য করা, আপনারা যারা প্রতিনিয়ত ভাতার টাকা চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলা যে আপনারা আমার এই প্রোফাইলটিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন টাকা পাওয়া মাত্র। আপনারা এইটা আমার ফেসবুক প্রোফাইল, এখানে গিয়ে আমাকে SMS করে রাখবেন। আমি SMS option চালু করে রাখতেছি যাতে করে আপনাদের ফ্রেন্ড অপশন মেসেজগুলো আমি দেখতে পারি, এবং মেসেজ অবশ্যই উল্লেখ করে দিবেন যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে টাকাটা পেয়েছেন। এছাড়া কাইন্ডলি অন্যান্য বিষয়ে জানাবেন না, কারণ আপনাদের টাকা পাওয়ার বিষয় নিয়ে আমি যেহেতু ভিডিও বানাই, সো আপনাদের এই বিষয়গুলো জানা উচিত, কে টাকা পেলো কে পেলো না, কোন জায়গা থেকে টাকা আসছে কোন জায়গা থেকে আসছে না। আপনারা তো অনেকেই আমার ভিডিওটা দেখেন, দেখেন ইতিমধ্যে আমি ভিউট করেছি, 4 জন অতমধ্যে লিখেছে যে টাকা পাইছে, 4 জনের মধ্যে 2 জন 75% ভোট পড়ছে যে টাকা আসছে, বাকি জনের আসছে যে টাকা পায়নি, টাকা আসছে, বাকি জনের আসছে যে টাকা পায়নি। তার মানে কি আপনারা নিজেরাই তো টাকা পেয়েছেন।
সো আপনারা টাকা পেয়ে যদি বিষয়টা হাইড করেন তাহলে তো সমস্যা, তাই না? টাকা পাওয়া মাত্র আমাকে জানিয়ে দিবেন। আপনাদের জন্য আমি অলওয়েজ টাইম কন্টেন্ট ক্রিয়েট করব, যাতে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে আরো ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি। লাইভটা দীর্ঘ সময় করবো না, জাস্ট 4 মিনিটস আমি থাকবো, যাতে করে আপনাদের বিষয়গুলো সম্পর্কে জানানোর জন্য অ্যাকচুয়ালি আসা। লাইভ হবে আগামীকাল 6:45 মিনিটে। আপনারা যারা লাইভে থাকতে চাচ্ছেন কালকে লাইভে থাকবেন। আমি লাইভটা দীর্ঘ সময় করব না, জাস্ট স্বল্প সময় আপনাদের জানানোর জন্য আসলাম যে আপনারা যারা টাকা পাবেন, যে জায়গা থেকে টাকা পান না কেন, দ্রুত সময়ের মধ্যে আপনারা আমার ফেসবুকে গিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে মেসেজ করবেন যে আপনি কোন জায়গা থেকে টাকা পেয়েছেন। শুধু টাকা যারা পেয়েছেন তারা আমাকে লিখবেন, আর যারা টাকা পাননি তারা মেসেজ পাঠানোর কোনো দরকার নেই। সো আমি আপনাদেরকে বুঝাতে পারছি, লাইভটা আমি বেশি সময় করতে চাচ্ছি না, লাইভটা শেষ করে দিব। সো অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন, কে কোন জায়গা থেকে টাকা পেলেন জানাবেন। আর টাকা না পেলেও হতাশ হওয়ার কারণ নেই, আপনার জেলা নাম লিখুন, আমি দেখি ওই জেলাতে কেউ পেয়েছে কিনা। যদি পেয়ে থাকে আপনি অপেক্ষা করতে হবে, এতটুকুই। আর যারা রেকর্ড লাইভটা দেখবেন, কালকে লাইভটাতে পূর্ণাঙ্গভাবে লাইভ হবে, আবার 6:45 মিনিটে চলে আসবেন। এমডি ইকবাল হোসেন, আপনি কি টাকা পেয়েছেন? এমডি ইকবাল হোসেন টাকা পাইছেন কিনা আগে এটা বলেন। না, টাকা তো পাননি। যারা টাকা পেয়েছে তারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আমাকে প্রমাণ দিন। আপনাদের প্রমাণ নেওয়া উচিত। প্রমাণ না হলে আপনাদের কথা কেউ বিশ্বাস করতেছে না। প্রমাণ নিয়ে আমি ফেসবুকে ভিডিও বানাবো যে দেখুন আমাকে প্রুফ পাঠিয়েছে। যাই হোক, যারা চ্যানেলটিতে নতুন তারা ফ্রেন্ড আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলের সাবস্ক্রিপশনের মাধ্যমে দীর্ঘ সময় যাত্রা, আর 3টা সাবস্ক্রাইবার লাগে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হতে। আমি আশা করব যারা এই লাইভটা দেখতেছেন তাদের মধ্যে থেকে 3জন ব্যক্তি ধাপ করে আর 3টা সাবস্ক্রাইবার লাগবে জাস্ট 66,100 সাবস্ক্রাইবার মাইলস্টোন পূরণ হতে। 66,097টা সাবস্ক্রাইবার রয়েছে, আর 3টা সাবস্ক্রাইবার হলে 100টা পূরণ হয়ে যাবে। যারা লাইভটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। ধন্যবাদ সবাইকে।